আমার হাতের কুমড়ো দিয়ে মাছের এই রান্নাটি আপনারা এত ভালোবাসা দিয়েছেন রান্নাটার মধ্যে যে আমি আবারও নিয়ে চলে এসেছি কুমড়ো দিয়ে মাছের এই রান্নাটি। নমস্কার, আমি অর্পিতা, আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের আরও একবার নতুন একটি রান্নার সাথে স্বাগত জানাচ্ছি সবাইকে। সকলে কেমন আছেন? তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আশা করছি ভালোই আছেন। দেখুন, প্রথমেই আমি রুই মাছ নিয়েছি কিন্তু কুমড়োর এই রান্নাটি করার জন্য। ওদিকে কড়াতে সরিষার তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। যারা নতুন রাঁধুনিরা আছেন তাদের জন্য এই কথাটা কিন্তু আমি বললাম, কারণ তেলটা ভালো করে না গরম হলে কিন্তু মাছগুলো উল্টোতে খুবই অসুবিধা হবে, ভেঙে চুরে একাকার হয়ে যাবে, যা আমার সাথেও প্রথম প্রথম হতো। তো মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে তো দিয়ে দিলাম তেলে। তারপর এক পিঠ হয়ে গেলে উল্টে নিয়ে আরেক পিঠটাও একদম কড়া লালচে করে ভেজে নেব মাছগুলো। আপনারা যে কোনো মাছ নিতে পারেন, সব মাছ দিয়ে রান্নাটি ভালোই খেতে হয়। তারপর মাছ যখন আমার ভাজা হয়ে যাবে ওই তেলেই দিয়ে দেবো আর খানিকটা তেল। রান্নাটি করতে খুব একটা তেলের দরকার হয় না, আমি সব সময় খুব কম তেল মশলা রান্না করার চেষ্টা করি। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জেনে থাকবেন আমি সবসময় কম তেল মশলা রান্না করার চেষ্টা করি। তো তারপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছু কুচনো পেঁয়াজ। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখবেন, তাহলে আমার নিত্য প্রয়োজনীয় সকল রান্নাই সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না খুব সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো দেখুন, পেঁয়াজটা কিন্তু আমার লালচে হয়ে গেছে। তারপর দিয়ে দেব কেটে রাখা কুমড়োটা। দেখতেই পেয়েছেন আমি কীরকম করে কেটে নিচ্ছি কুমড়োটা, খুব পাতলা পাতলা করে। এভাবে রান্নাটি একদিন করে দেখবেন আমি যেভাবে বলছি, সত্যি অসাধারণ খেতে হয়। খুব কম তেল মশলায় করলেও রান্নাটি খেতে দারুণ হয়। সবসময় তো আর বেশি তেল মশলা খাওয়া উচিত না, আর খেতেও পারি না। তো কম তেল মশলা কীভাবে ভালো রান্না করতে হয় সেই সব রান্না কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মতো নুন। নুন দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। এখানে এখন কোনো হলুদ ব্যবহার করব না, হলুদটা সবার শেষে দেব। আগের থেকে হলুদ দিলে কুমড়ো বা লাউ যে কোনো কিছু সেদ্ধ হতে দেরি হয়, আমার ঠাকুমা তাই বলতেন। তাই সবসময় আমি হলুদ গুঁড়োটা পরে ব্যবহার করার চেষ্টা করি। তারপর আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আবার উঠিয়ে উল্টে পাল্টে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন অনেকটাই কিন্তু জল উঠে গেছে, এই রান্নাতে আর কোনো জলের প্রয়োজনই হবে না। তারপর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। কুমড়োতে নাকি খুব বেশি হলুদ দিলে রান্নার স্বাদ চলে যায়। এটা সব কিছুই কিন্তু আমার ঠাকুমার কাছ থেকে বা মার কাছ থেকেই শেখা। তো কুমড়োতে কিন্তু খুব সামান্য পরিমাণে আমি হলুদ দিয়েছি। তারপর আরও কিছুক্ষণ ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এখন কিছুক্ষণ ঘেটে ঘুটে ভেজে নেব। খুব বেশি ভাজা হবে না ঠিকই, বেশি জলের জন্য। তারপর দিয়ে দেবো এখানে মশলা। মশলাতে শুধুমাত্র আমি দিয়েছি ধনে আর লঙ্কা, দুটোকে একসাথে বেটে নিয়েছিলাম। সবসময় না বাটা মশলা রান্না করার চেষ্টা করবেন, এতে স্বাদটা আরও অনেকটাই বেড়ে যায়। আমার যা ধারণা, আমি এটা নিজস্ব মতামতটা আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর দেখুন নাড়তে নাড়তে দেখবেন মশলা থেকে একটা কাঁচা যে গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। তারপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে সাথে সাথে কিন্তু মাছগুলো দিয়ে দেবো। মাছ কিন্তু সবসময় আগে দেওয়ারই আমি চেষ্টা করি, যারা আমার সবসময় ভিডিও দেখেন তারা জানেন মাছগুলো আগে থেকে তরকারিতে দেওয়ার কারণে তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। মাছের যে স্বাদ রয়েছে সেই স্বাদটা কিন্তু তরকারির ঝোলের সাথে মিশে যায়, এতে তরকারির টেস্টটাই বেশি হয়। তাই আমি সবসময় মাছটা আগে থেকে দেওয়ার চেষ্টা করি, কিন্তু খুব হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিই যেন ভেঙে না যায়। আর বাড়ির রান্না একটু ভেঙে গেলেও তো কোনো ব্যাপার হয় না, তো কিন্তু রান্নার টেস্টটা দারুণ আসে। তারপর আর কি নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলে রেডি। গরম গরম ভাতের সাথে অসাধারণ খেতে। দুপুরের খাওয়াটাই আজ জমে গেছিলো। কোনো দিন এইভাবে অবশ্যই ট্রাই করবেন।